আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। জীবনের শেষ সময়ে গিয়েও অন্যের কল্যাণ কামনা করা, এই জিনিসটা আমরা শিখতে পারি সাহাবায়ে কেরাম রদিয়াল্লাহু তাআলা আনহুমদের জামাত থেকে। ইয়ারমুকের যুদ্ধ কারো অজানা নয়, সে যুদ্ধের ঘটনা সকলে জানে। তিনজন সাহাবী তারা জীবনের শেষ সময় পার করছিলেন। জীবনের এই শেষ সময় তারা পিপাসায় কাতর হয়ে পানি পানি বলে তারা ডাকতেছিলেন। একজন তাদেরকে পানি পান করানোর জন্য যখন এগিয়ে আসে, প্রথমজন সাহাবী যখন দেখে যে সে পানি পান করাবে তাকে, এমত অবস্থায় আরেকজনের আওয়াজ তার কানে আসে, সেও পানি পানি বলে চিৎকার করছে। তো প্রথমজন মুখ বন্ধ রেখে দ্বিতীয় জনের দিকে ইশারা করলেন যে তাকে পানি পান করাও। দ্বিতীয় জনের কাছে যখন সেই লোকটি আসলো, তখন তার কানে তৃতীয় আরেকজন ব্যক্তির কথা আসলো যে সেও ঠিক তার মতোই পিপাসায় কাতর হয়ে পানি পানি বলে চিৎকার করছে। তো দ্বিতীয় জনও ঠিক তার উপর অন্যকে প্রাধান্য দিলেন এবং সে মুখ বন্ধ রেখে ওই ব্যক্তিটিকে ইশারা করলেন যে তৃতীয় জনকে পানি পান করাও। তৃতীয় জনের কাছে পানি পান করানোর জন্য যখন সে গেল, তখন তখন দেখা গেল যে সে শাহাদত বরণ করেছে। এরকম করে যখন ঘুরে আসা হলো, প্রত্যেকে শাহাদত বরণ করেছে, কিন্তু কারোই পানি পান করার ভাগ্যে জোটে নাই। আল্লাহ পাক তাদেরকে এটা রাখে নাই। তো দেখুন, এখানে জীবনের শেষ সময়ে গিয়েও একজন সাহাবী কিভাবে অন্যজন সাহাবীকে নিজের উপর প্রাধান্য দিয়েছেন, অন্যের কল্যাণ কামনায় নিজেকে কীভাবে ব্যস্ত রেখেছেন। কিন্তু আমরা মানুষ হুঁশ হাওয়াস অবস্থা থাকাকালীন অবস্থায়ও আমরা সামান্যতম ক্ষুদ্র থেকে ক্ষুদ্রতর বিষয়েও অন্যকে প্রাধান্য দিতে পারি না এবং অন্যের কল্যাণ কামনা করতে পারি না। সর্বদাই নিজেই আমরা নিজেদের কল্যাণে বিভোর থাকি।